আল্লাহর আদেশে রূহ বের হয়ে যাবে। এই রূহটা যখন বের হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজরাইল আসলো ঘরের ভিতরে, আর ওই জান্নাতি ফেরেশতা ঘরের দরজার মধ্যে কাফন নিয়ে বসে আছে রূহটা বাইন্ডিং করার জন্য। এইভাবে আজরাইল যখন রূহটা ধরতে আসবে, আর আল্লাহর নামটা ইমানদারের চোখের সামনে ধরলো, যে যেই নামের উপরে পাগল, ইমানদারে যেই মাত্র আল্লাহর নামটা দেখবে, ওই ব্যক্তিটা মরণের ঘাটে আল্লাহর নামের উপরে ফানা হয়ে যাবে। আল্লাহ বলেন, হে আজরাইল, এই মুহূর্তে তুমি রূহটা কবজ করে নাও। ছোট্ট বাচ্চা মায়ের স্তন থেকে যেমন করে ঘুমায়া যায়, এমন ভাবে ইমানদার ঘুমায়া যাবে, ইমানদার ঘুমায়া যাবে। আজরাইল আলাইহিস সালাম রূহটাকে বের করে নিয়ে যাবে। ছোট্ট বাচ্চা যেমন করে টের পায় না, ইমানদারের রূহটা কবজ হয়ে যাবে, যাররা পরিমাণ টের পাবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এরপরে জান্নাতের ফেরেশতা এই রূহটারে কাপড়ের ভিতরে ঢুকাইব, ঢুকায় আসমানের দিকে একটা উড়াল দিব। আপনারা কি চান না আপনার রূহটা জান্নাতের ফেরেশতা বাইন্ডিং করুক? এইভাবে বডিটার ভিতর দিকে রূহটারে বাইন্ডিং করে আসমানে উড়াল দিব। প্রথম আকাশে যাওয়ার পরে প্রথম আকাশের ফেরেশতা বলবে, ফেরেশতা, তুমি যাওয়ার সময় এত সুঘ্রাণ ছিল না, হঠাৎ করে কেন তোমার মাঝে এত সুঘ্রাণ দেখা যায়? ফেরেশতা বলবে, ফেরেশতা, আমার ঘ্রাণ কেন আসছে জানোনি? আজকে এমক এলাকার এমক ইমানদারের রুহুটা আমি বাইন্ডিং করে এনেছি, ওই রুহু থেকে এই ইমানদারের রুহু থেকে এই ঘ্রাণ আসতেছে। সাথে সাথে ইমানদারকে ওই আসমানি ফেরেশতা সালাম দিবে, দ্বিতীয় আসমানে গেলে সালাম দিবে, তৃতীয় আসমানে গেলে সালাম দিবে, চতুর্থ আসমানে গেলে সালাম দিবে, পঞ্চম আসমানে গেলে সালাম দিবে, ষষ্ঠ আকাশে গেলে সালাম দিবে, সপ্তম আকাশে গেলে সালাম দিবে। এমন ভাবে সালাম দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ ফেরেশতার সামনে যাইস না, আমি আল্লাহ এই ইমানদারের রূহটাকে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানায়া দিব। এই আওয়াজে মানি না, জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। কি বানায় দিব? বাড়ি বানায় দিব। কোরআন শরীফের ভাষা, সেই বাড়ির নাম হলো ইল্লিন। কথা কোন ঠিক কিনা বলেন? ওই জায়গার ভিতরে ইমানদারের রূহটাকে রেখে দিবে। আর এই দিক দিয়ে বুয়াপুরের ইমানদার মানিক মিয়া যদি ইমানদার হতে পারে, ওই ইমানদার যদি আব্দুর রহমান মিয়া ইমানদার হতে পারে, ওই ইমানদারের বডিটারে বাইন্ডিং করার জন্য বাজার থেকে সাদা কাপড় আনবে আর গরম জল করবে, এমন ভাবে গরম জল করবে, কসকো সাবান দিয়া বডিটারে দৌত করবে। আজকে মানুষ মারা গেলে দোয়ার মানুষ পাওয়া যায় না, কিছু কিছু মুরব্বী ধুইতে আসে, কিন্তু অনেকে ধুইতে চেষ্টা করে না। যেমন আমি যদি কোনো লাশ ধুইতে দেখি, আমি নিজে পর্দার ভিতরে যাই, যাইয়া নিজে পানি দেই, আবার নিজে পেটটার মধ্যে এমনি বসাইয়া চাপা দেই, নিচে দিয়া যদি কোনো ময়লা টয়লা আসে, পায়খানা আসে, মলমূত্র আসে, আমি নিজে টিস্যু দিয়ে পরিষ্কার কইরা দে।
কিন্তু আমার দেশে এটার মনে কে ঘৃণা করে, আহারে মহিলা আসতেছে, আমি কেমনে হাত দিয়া ধরমু, আরে ভাই আজকে এই মেয়ার মহিলা আসতেছে, 2 দিন পরে যে তুমি লাশ হইবা মনে আসেনি, আজকে তুমি যদি আরেকজন ভালোবাসা যদি গোসলখানায় যাইয়া তুমি যদি তার ময়লাগুলা পরিষ্কার কইরা তার গোসলের কাজে শরীক থাকো, তুমি যদি মৃতের খাট তার কান্দের মধ্যে লইয়া 40টা কদম দাও, আমার নবী বলে 40টা কদমের বদৌলতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার 40টা কবিরা গুনাহ মাফ করে দিবে। কেহ লইল আতর লোবান, কেহ লইবে জল, কেহ লইল বড়ই পাতার, নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে কান্দে আপন জন, মা কান্দে বাবা কান্দে কান্দে আপন জন, কান্দিয়া কান্দিয়া জনম বিদায় তোমায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় রে। একটা জবানও বন্ধ রাখবেন না, না জানি কোন দিন বাঁশের জারের বাস আমার জন্য রেডি হয়ে যায়, না জানি কোন দিন বুয়াপুরের সাদা কাপড় আমার জন্য রেডি হইয়া যায়। এই মুহূর্তে আমি যদি টান দিয়ে স্ট্রোক করে মারা যাই, আমাদের এমপি ভাই বলবে বা তাড়াতাড়ি যাইয়া লাশবাহী গাড়িটা লইয়া তাহির সাহেবের বাড়িতে পাঠাইতে হবে। এই কথা আর তিনি বলবেন না, বলবে লাশটারে বাড়িতে পাঠাইতে হবে। আমার ফ্রিজবাহী গাড়িটা আমার বাড়িতে যাওয়ার পর সবাই বলবে লাশটা রাত্রে বেলা ঘরে ঢোকাইস না, ঘরের সামনে লাশটারে রাখ, আমার সামনে একটা চাটারের মধ্যে শুয়াইয়া দিব আমারে, নিতর দেহটা শক্ত হইয়া পইরা থাকবো, মানুষ একের পর এক আমারে দেখতে আসবে। রাতের বেলা আমারে দেখতে আইসা সারা রাত কেউ অপেক্ষা করবে না, কেউ ঘুমের ঠান্ডায় বাড়িতে চলে যাবে, কেউ ব্যস্ততায় চলে যাবে। মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে। দেহ খাঁচার ও চিনি পাখি, বলুন দেহ খাঁচার পাখি উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
কেউ কারো কবর আপন হবে না। এই জন্য আমার আল্লাহকে বান্দারে, আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি। মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোরে মাটি থেকে বানাইছি। ওয়া মিনহা ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোকে দাফন করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই উলঙ্গ অবস্থায় একটা ময়দানে একদিন উঠবা, ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। আমার নবী বলেন, যারা বেনামাজি হইয়া কবরের মধ্যে যাইব এদের অবস্থা ভয়াবহ হবে। আমার নবী কয়, জানো নি আমি যখন মেরাজের মধ্যে গেছি, আমার আল্লাহ অনেক আযাব দেখাইছে, আমার আল্লাহ অনেক গজব দেখাইছে, কিন্তু আমি দেখলাম সব আযাবের ভিতরে কবর আযাবটা হলো সব চাইতে ভয়াবহ। এই কবর আযাবটা বড় কঠিন লাগছে। আর কবরে যত আযাব আছে সব আযাবের মধ্যে একটা আযাব বড় ভয়ঙ্কর, এই আযাবটা বেনামাজিরে আল্লাহ দিব। এখন প্রশ্ন হলো, হুজুর ও দয়াল নবী গো, এই আযাবটা আবার কোনটা? আমার নবী বলে, বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। আল্লাহু আকবার কয় না কেন? বাম পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে। ও আমার ভুয়াপুরের মা, ও আমার বিরামদির মা, রঙের ঘোড়া দৌড়ানো শেষ হইছিনি? একবার কি পাবেন না আপনার বিয়ের আগে গায়ে হলুদ হইছে, মরণের পরে একটা গোসল হবে। আপনি কি জানেন না বিয়ের পরে একটা গাড়ি দিয়ে আসছেন? আপনি কি এটাও বুঝেন না মরার পরে একটা পালকিতে উঠবেন? আপনি কি এটা বুঝেন না মরার বিয়ের সময় আপনার সাথে অনেক বরযাত্রী ছিল, কিন্তু মরার পরে আপনার জন্য একটা যাত্রী আসবে জানাজা দেওয়ার জন্য। আপনি কি এটা জানেন না পাশের ঘরে একটা ছোট্ট রুমে ঢুকাই দিছে আপনারে? এটাও কি বুঝেন না মরার পরে এমন একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দিব? এই জন্য আসল নায়ক হইল অন্ধকার কবর। কথা বলেন ঠিক কিনা? একটু মিলাইয়া দেখেন ঘটনাটা কি। মাথা যদি ঠিক থাকে তাহেরি কথা উড়াইয়া ফেলে দেওয়ার মতো একটা রাস্তাও নাই। যেই কোনো মুহূর্তে আজকে মরে গেলেই তো আমার কথাগুলোর আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক এমন ভাবে তারে মরণ গোসল টোসল দিব। গত কয়েকদিন আগে রবিউল আউয়াল মাসে আমি গেলাম চট্টগ্রাম আমির ভান্ডার দরবারে। যাওয়ার পরে একটা হিন্দু আমার কাছে কালিমা পড়া মুসলমান হয়েছে। পাইছেন না? পান নাই? পান নাই? আমি সব মাহফিলে কথাটা বলি, এমন ভাবে আমরা গোসল দিয়া টিয়া বিদায় হয়ে যাবে। যদি প্রশ্ন করি, ভাই তুমি কেন মুসলমান হয়েছো? একটা মেয়ে হিন্দু থেকে মুসলমান হয়েছিল। এই মেয়েটা বলছিল, আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি একটা কারণে, আমার আম্মার যখন পুরাইতে নিছে, আমার আম্মার বডি পৃথিবীতে কেউ দেখে নাই। আমার আম্মা অনেক অনেক পর্দা করে চলতো, হিন্দু হলেও পর্দা করে চলতো, আমার আম্মা খুব হিসাব করে চলতো, বাহিরের মানুষ আমার আম্মার পিঠ দেখে নাই। কিন্তু আমার আম্মা যখন মারা গেল, মারা যাওয়ার পরে বাবা আমি দেখলাম লাকড়ির উপরে মারে শোয়াইলো, মারে যখন আগুনটা লাগাইয়া দিল বডির কাপড়টা পুড়ে গেল, চোখের পলকে বডিটা ওপেন হয়ে গেল। আবার উপর দিকটা লাকড়ি দিয়া যখন পাটা বাঁকা হয়ে গেছে, লাঠি দিয়া বাইরে আমার আম্মার পাটা সোজা করছে। ওই সময় যখন আমার মার দৃশ্যটা দেখলাম, মুসলমানদের বিদায়ের আনুষ্ঠানিকতা মনে হয়ে গেল। মুসলমানরা কত মায়া কইরা তারে গোসল দেয়, নাক দিয়া যেন পানি না ঢুকে তুলা ঢুকাইয়া দেয়, কান দিয়া যেন পানি না ঢুকে তুলা ঢুকাইয়া দেয়, সাবান দিয়া কত সুন্দর করে গোসল দেয়, আবার সুন্দর জামা কাপড় পরে কি সুন্দর করে কবরে নেয়, লাফ মেরে ফালায় না, আস্তে করে নিয়ে কবরে শোয়া দেয়, আবার মাটি চাপা দেয় না, উপর দিক দিয়া বাঁশ গোলা দেয়, আবার চাটি গোলা দেয়, যেন ফাঁক দিয়া কোনো মাটি তার বডির উপরে না মরে। হে মন মায়া মায়া রে মায়া, এত সুন্দর মায়া।